দক্ষিণী তারকা বিশাল সৃষ্টি করলেন বন্ধুত্বের এক অনন্য নজির। সম্প্রতি মারা গিয়েছে, পরলোক গমন করেছে তার বন্ধু পুনিত রাজকুমার। পুনিত রাজকুমারের কাঁধে ছিল ৪৫টি স্কুল, ১৬টি বৃদ্ধাশ্রম এবং ৯টি গরুর খামারের দায়িত্ব। ৪৫টি স্কুলে শিক্ষার্থী পড়তেন বিনা বেতনে। শিক্ষার্থীর সংখ্যা ছিল ১৮০০। পুনিত রাজকুমার সব কিছু বিনা বেতনে পড়াইতেন। সে দায়িত্ব নিয়েছেন তারই নিকট বন্ধু বিশাল। জানা যায় তাদের সব ধরনের খরচ মেটাবেন বিশাল। পুনিত রাজকুমার কন্নড় চলচ্চিত্রের একজন অভিনেতা। তিনি শুধু অভিনেতা ছিলেন না, ছিলেন সমাজসেবক, গায়ক এবং প্রযোজক। তার কাঁধে ছিল বিশাল গুরুদায়িত্ব। মরণোত্তর চক্ষুদান করে গেছেন তিনি। তিনি অভিনয়ের পাশাপাশি ছিলেন বিশাল মনের মানুষ। মাত্র ৪৬ বছর বয়সে পরলোক গমন করেন এই সুপারস্টার। বন্ধুত্বের এই অনন্য নজির বিরল এই যুগে। আপনাদের মতামতটি জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন আমাদের এরকম আরও গসিপ পেতে।